আপনি কোন পত্রিকায় আছেন? আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এখানে কেউ হুমকি দিয়েছে? আমি কথা অন্যভাবে নেবার চেষ্টা করবেন না। আমরা বলছি যে যারা নেগেটিভিটি ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আপনারাই ভাই ব্রাদার হিসেবে ব্যবস্থা নেবেন যে ভাই আপনারা এটা করবেন না। এটা কিন্তু আমরা পজিটিভ ওয়েতে বলছি ভাইয়া, please don't take everything negatively. আসলে এরা কি সত্যি বাংলা চলচ্চিত্র প্রেমী? যখন আমাদের যে কোনো সিনেমা হোক, যখন প্রচণ্ড হাউসফুল যায়, যখন দর্শকরা ভালোবাসছে, দর্শকরা অভিনয় শিল্পীদের প্রশংসা করছে, সেগুলো কাভারেজ তারা কখনোই করে না। যারা নেগেটিভ গ্রুপটা, আমি আপনাদের সবাইকে বলছি না, যারা আসলে চাই বাংলা চলচ্চিত্রটা ধ্বংস হয়ে যাক, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে সবসময় খুঁজে বের করে যেখানে হয়তো বা সিনেমা হলের পরিবেশ হয়তো একটু নাজুক অবস্থায় আছে, সেখান থেকে যদি কোনো সিনেমা সেই সিনেমার টিম যদি নামিয়ে ফেলতে চায় যে না আমরা এই সিনেমাতে আসলে আপাতত দিতে চাচ্ছি না, এখানে একটু মনে হচ্ছে দর্শকরা সেই স্বাচ্ছন্দ্যে সিনেমাটা উপভোগ করতে পারছে না, সেখান থেকেও তারা অন্যরকমভাবে নেগেটিভ ওয়েতে নিউজ করবে। এবং যারা যারা এই ধরনের কথা বলেন, আমার মনে হয় যে আসলে আমাদের প্রত্যেকের বাংলা সিনেমার প্রতি ভালোবাসাটা থাকতে হবে। এটা কিন্তু সাংবাদিকদের এই দায়িত্বটা সবচেয়ে বেশি। আপনারা যদি নিজেদের পত্রিকার কোনো আমি বলবো যে আসলে প্রচারণার জন্য শিল্পীদের নাম ব্যবহার করেন ভুয়াভাবে, ভিত্তিহীনভাবে, আপনাদের ব্যবস্থা বা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা যেমন আমাদেরকে নিতে হবে না, সেটা আপনারা কিছুদিন পরে আপনাদের ভাই ব্রাদারদের দ্বারাই পাবেন। কারণ ইতিবাচকতার জয় সবসময় আছে। সো নেতিবাচকতা আমরা সবসময় অ্যাভয়েড করি, সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের সবাইকে পরস্পরের পারস্পরিক সেই বন্ধনটা থাকতে হবে। Thank you.
আচ্ছা, বুবলি আপু কি গণমাধ্যম কর্মীদের কি হুমকি দিল?
কি ব্যাপারে আপনি কি নেগেটিভিটি ছড়ান?
না, আপনি যেভাবে বললেন কথাটা, এটা এক ধরনের হুমকি।
আপনি কোন পত্রিকায় আছেন?
আমি দৈনিক প্রতিদিন কাগজে আছি।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এখানে কেউ হুমকি দিয়েছে? আমি কথা অন্যভাবে নেবার চেষ্টা করবেন না। আমরা বলছি যে যারা নেগেটিভিটি ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আপনারাই ভাই ব্রাদার হিসেবে ব্যবস্থা নেবেন যে ভাই আপনারা এটা করবেন না। এটা কিন্তু আমরা পজিটিভ ওয়েতে বলছি ভাইয়া, please don't take everything negatively. Thank you.
দুটো কথার উত্তর দিও না।
আচ্ছা, আমরা পরের প্রশ্নে যাই। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম। আমি আরিফ, মাই টিভিতে কাজ করছি। আমার প্রশ্ন ইকবাল ভাইয়ের কাছে যে ইকবাল ভাই, যতদূর সম্ভব রিভেঞ্জ 2021-এর ঈদ টার্গেট করে বানানো হয়েছিল বেশ আগে, তো ঠিক 2024-এ আসার কারণ কি? কারণ তুফান যেহেতু একটা বড় বাজেটের সিনেমা, অনেকেই সিনেমার ডেট পিছিয়ে দিয়েছে, এটা একটা কারণ। এবং গত ঈদে আপনি ডেড বডি রিলিজ দিতে চেয়েছিলেন, সেখানেও হল সংকটের কারণে পিছিয়ে দিয়েছেন ডেট। তো এবার কয়টা হল রিভেঞ্জ পাচ্ছে এবং এই ঈদে আসার কারণটা একটু বলবেন।
ইকবাল ভাই, আরেকটু অ্যাড করতে চাই, যেহেতু আরো 4টি সিনেমা আছে, সেক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ অনুভব করছেন কিনা, কোনো হল পেতে বিড়ম্বনা হবে কিনা, একটু ক্লিয়ার করতেন যদি।
ধন্যবাদ।
প্রশ্নতে আর যাবো না, এটাই শেষ। হ্যাঁ, এখানে খসরু ভাই আছে, বুবলি আছে, সবাই এখানে আছে, আমি যাবো না। এক নম্বর প্রশ্নের উত্তর দেই। তুফান এখন কই থেকে আসলো এখানে? ওই যে আমার বড় ভাই বলছে, দেব ভাই বলছে তুফান এখানে কই থেকে আসলো? আসলে তো সত্য কথা, তুফান এখানে কই থেকে আসলো? হ্যাঁ, আমরা আকাশে যতটা ডাক পাই, যতটা আওয়াজ দেয়, ততটা আওয়াজ কি বাস্তবে আমরা পাই? আমরা যেভাবে বলে যে 10 নম্বর সিঙ্গেল আসতেছে, পুরো বাংচুর তছনছ করে ফেলবে, আমরা কি পাই? দিনের বেলাতে একটু বাতাস, ঠিক আছে, একটু বাতাস, আর তো কিছু না। তো বাতাস।